চোদ্দ নম্বর থেকে আট নম্বর পর্যন্ত রড উনি গালাতে পারবে। যা পার্টস যাবে সম্পূর্ণ পার্টসের এক বছরের ফুল গ্যারান্টি, জ্বলে যাবে পুড়ে যাবে। অনেক বড় বোর্ড আছে নাম্বার দুই, এখানে আটটি ক্যাপাসিটার আছে খুব হাই এম্পিয়ারের।
আটটা।
যে সব ওয়েল্ডিং এর যত কাজ আছে ওয়েল্ডিং এর কাজগুলো করতে পারবে।
আচ্ছা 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 মোস্টেক।
এটা হচ্ছে মসপেটের মাল, মসপেট, যে তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, পাঁচ হাজার টাকা ওয়েল্ডিং মেশিন ভাই খেবে আলহামদুলিল্লাহ, আল্লাহ চায় তো কিচ্ছু হবে না।
আচ্ছা, রাত দিন চব্বিশ ঘন্টা চালালে মনে হয় সমস্যা হবে না। আচ্ছা,
হ্যাঁ, আপনার হাই ওয়ান কোম্পানির ওয়েল্ডিং মেশিন হচ্ছে গিয়া মিগ মেশিন।
হাই হচ্ছে এগুলো কি মিগ মেশিন?
এটা হচ্ছে গিয়া অরিজিনাল মালয়েশিয়ান ব্র্যান্ডের, অরিজিনাল মালয়েশিয়ান উইম, ডাব্লিউ I am.
হ্যাঁ হ্যাঁ,
ওই ওই গুণাটে এই ভিতরে এখানে ফিটিং থাকবে। পয়েন্ট এইট, একের মধ্যে তিন।
হ্যাঁ তিন।
ডিএসবি, এটাও মালয়েশিয়ান, এরকম থ্রি প্লাগ থাকবে।
আচ্ছা, এর
হচ্ছে গিয়ে ঠিক এই জায়গাটায়, এইখানটায় পাঁচ কেজিও ফিটিং করতে পারবে, এক কেজিও ফিটিং করতে পারবে।
ও ফিটিং করতে পারবে, যার
এটা দিয়ে মিগ ওয়েল্ডিং দুইটাই, নিজের সার্ভিস সেন্টার, আমার এখানেই সার্ভিস করতে পারবেন ইনশাআল্লাহ, Full guarantee.
এক বছরের ফুল গ্যারান্টি। আর যে কোনো মডেল
যাবতীয় যে কোনো ব্র্যান্ডের মেশিন চাইলে সে ওইগুলো আমার কাছে নিতে পারবে। উনি আমাকে বলবে যে আমার এটা আমার ইম্পোর্টের মাল, আমি আমার ইম্পোর্টের যে একটা সার্ভিস দিব, এটা তো সবাই সবার ইম্পোর্টের মালের সার্ভিসটা দিবে না।
সেক্ষেত্রে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। তাই আমি আবার চলে আসলাম ঢাকা নবাবপুরে। আর এখানে কিন্তু চাইলে আপনারা সব ধরনের ওয়েল্ডিং মেশিন, গ্যানিং মেশিন, সকল আইটেমগুলো কিন্তু পেয়ে যাবেন। আর একই ছাদের নিচে কিন্তু আপনারা সকল মেশিনগুলো পেয়ে যাবেন। সো এই ধরনের মেশিনগুলো নিতে হলে কোথায় আসবেন আর কিভাবে নিতে পারবেন, এই মেশিনের প্রাইসগুলো সম্পর্কে সম্পূর্ণ তো কথা তুলে ধরবো আজকে এইসবের যে অনার আছে মোহাম্মদ সুমন ভাই। সুমন ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর হুকুমে খুব ভালো আছি।
আচ্ছা, তো ভাইয়া আপনার সামনে তো অসংখ্য পরিমাণে মেশিনের কালেকশনগুলো, মূলত এই ধরনের মেশিন দিয়ে কি কি কাজ করা যায়?
এই মেশিনগুলো হচ্ছে গিয়ে ওয়েল্ডিং মেশিন এগুলোকে বলে। এই ওয়েল্ডিং মেশিনগুলো দিয়ে অনেকে গ্রিলের ওয়ার্কশপগুলো কাজ করে, বাড়িঘরের কনস্ট্রাকশনের কাজ করে, জাহাজের কাজ করে, হ্যাঁ, বিভিন্ন সাইডের প্রকল্পের কাজ করে এই মেশিনগুলো দিয়ে, ওয়েল্ডিং মেশিন যেগুলোকে বলা হয়।
আচ্ছা,
তো এই হচ্ছে গিয়া ওয়েল্ডিং মেশিন। এগুলো আমার নিজের ইম্পোর্টের মেশিন, আমি এগুলো নিজে সরাসরি আমদানিকারক। উইনম্যাক্স ব্র্যান্ডের এই ওয়েল্ডিং মেশিনগুলো, হ্যাঁ, এই মেশিনগুলো আমি নিজে ইম্পোর্ট করেছি
মানে আপনি এই সকল মেশিনগুলো আপনি নিজে ইম্পোর্ট করছেন চায়না থেকে?
নিজে। আমি নিজে চায়না থেকে, আমি নিজে চায়না গিয়েছি আলহামদুলিল্লাহ কিছুদিন আগে। আমি নিজে এই মেশিনগুলো আমার নিজের বুদ্ধিমত্তায় নিয়ে আসছি, যেহেতু আমি নিজে এইগুলো সার্ভিস করি এবং মেশিনগুলো বিক্রিও করি।
আচ্ছা,
এটা পাঁচ বোর্ডের মেশিন এরকম, হ্যাঁ, পাঁচ ফাইভ বোর্ডের মেশিন, এক দুই তিন চার পাঁচ, এই পাশে একটা আছে ছয়, অনেক বড় বড় বোর্ড, ছয় বোর্ডের মেশিন এরকম।
পাঁচ বোর্ড। আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ এই মেশিনগুলো খুব ইন্ডাস্ট্রিয়াল। এটার মধ্যে খুব ভালো একটা মজা, তিনশো পনেরো, আড়াইশো, চারশো এম এম এ, এগুলো সবগুলো ইন্ডাস্ট্রিয়াল।
আচ্ছা, এটা মডেল হলো তিনশো পনেরো। আচ্ছা
এখানে আছে তিনশো পঞ্চাশ মসপেটের মাল।
আচ্ছা, আমরা যেহেতু একটা খুলে রেখেছেন, মানে এটা প্রাইসটা একটু যদি জানি, এটা তিনশো পনেরোটার প্রাইসটা কিরকম চাচ্ছেন আপনি?
তিনশো পনেরোটার প্রাইসটা হচ্ছে গিয়া আপনার পনেরো হাজার টাকা আমরা চাচ্ছি। এখান থেকে উনি খুব ভালো একটা ডিসকাউন্ট পাবে ইনশাআল্লাহ। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা টু টোয়েন্টি এবং ফোর ফোরটি, মানে উনি হ্যাঁ দুইটাতেই চালাতে পারবে, দুশো বিশ ভোল্ট এবং তিনশো আশি ভোল্ট।
আচ্ছা দুইটাতে চালাতে পারবে। এটা দিয়ে কি কাজ করতে পারবে?
এটা দিয়ে উনি চোদ্দ নম্বর থেকে আট নম্বর পর্যন্ত রড উনি গালাতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, three point two, two point four, A four M M, এই এইগুলো আমি আপনাকে এক বছরের করে গ্যারান্টি দিচ্ছি ইনশাল্লাহ, ফুল গ্যারান্টি লিখিত থাকবে।
আচ্ছা, এটা guarantee বা ওয়ারেন্টি দিচ্ছেন কত? এক বছর ফুল গ্যারান্টি লিখিত থাকবে।
এইগুলোর যা পার্টস যাবে সম্পূর্ণ পার্টসের এক বছরের ফুল গ্যারান্টি, জ্বলে যাবে পুড়ে যাবে, সম্পূর্ণ পার্টস সে আমার কাছ থেকে হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, নিতে পারবে। আর এটা হলো মডেল হলো চারশো।
চারশো ইন্ডাস্ট্রিয়াল, ইন্ডাস্ট্রিয়াল মডেল।
আচ্ছা, ইন্ডাস্ট্রিয়াল, ইন্ডাস্ট্রিয়াল আর নন ইন্ডাস্ট্রিয়াল বলতে কি বোঝায়?
এই যেমন
মানে
যেমন ধরেন ভালো ওয়েট, দেখেন এটার মধ্যে অনেক বড় বোর্ড আছে, নাম্বার দুই, এখানে আটটি ক্যাপাসিটার আছে, খুব হাই এম্পিয়ারের আটটা ক্যাপাসিটার, অনেক বড় একটি ফুল কপারের কয়েল আছে, মডিউল ডায়ার দিয়ে করা।
আট টাকা বেশি তো। ওরে ভাই এটা। আচ্ছা
আলহামদুলিল্লাহ যে ভদ্রলোকই নিবে খুব ভালো মতো সে চালাতে পারবে। অনেক ভাই আমার এখানে সার্ভিস করতে আসে বা মেশিন কিনতে আসে, ওনারা বলে ভাই ভুলে ফোর ফোরটিতে লাইন দিয়ে দিছি, দেওয়ার পরে মেশিন জ্বলে যায়। তো আমার এটা ভুলে কেন, উনি চাইলে ভুলে দিলে ডিরেক্ট ফোর ফোরটির এখানে সিগন্যাল বাতি আছে তিনশো আশি ভোল্টের, হ্যাঁ সিগন্যাল বাতি জ্বলে যাবে, ওনার এইখানে জ্বলা পোড়ার কোনো অপশনাল থাকবে না।
আচ্ছা আচ্ছা
উনি যেই প্রজেক্টে গেল, ফ্যাক্টরিতে গেল, ফোর ফোরটি লাইন আছে চালাতে পারলো, কোনো বাসা বাড়িতে গেল কাজ করতে টু টোয়েন্টি লাইন আছে চালাতে পারবে। ওনার জন্য এটা দিয়ে হচ্ছে কি যে সব ওয়েল্ডিং এর যত কাজ আছে ওয়েল্ডিং এর কাজগুলো করতে পারবে।
আচ্ছা, এটা দিয়ে কি কাজ করা যায়? আচ্ছা আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত?
নাম্বার দুই, এটার প্রাইসটা আসলে বললেই বেশি ভালো হয়, আর ফোনে আমার সাথে উনি যোগাযোগ করবে ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্টে মাল পাবে।
আসলে বললে। আচ্ছা, আড়াইশো এম্পিয়ারের, এটা মডেল আড়াইশো এম্পিয়ার,
আড়াইশো এম্পিয়ারের মাল আছে, হ্যাঁ আড়াইশো, এটা তিনশো পনেরো, এটা চারশো, এইখানে আছে হচ্ছে আবার তিনশো পঞ্চাশ।
চারশো।
এটা হচ্ছে মসপেটের মাল, মসপেট যেটাকে বলে মসপেট।
আচ্ছা, মোসপেক্ট। আচ্ছা আচ্ছা
হ্যাঁ এই এটা হচ্ছে গিয়ে যে তিন বোর্ডের। আর আমি আপনাকে একটা কথা বলে রাখি, ঢাকা নবাবপুরে অনেক ভাই আপনাকে বলবে ভাই তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, পাঁচ হাজার টাকা ওয়েল্ডিং মেশিন। ভাই একটা কথা মনে রাখতে হবে, কমেরটাই কম।
আচ্ছা,
পৃথিবীর যেই প্রান্তে যান, হ্যাঁ অনেক হেভি, আলহামদুলিল্লাহ, আল্লাহ চায় তো কিচ্ছু হবে না।
অনেক হেভি মনে হচ্ছে ভাই এটা, রাত দিন চব্বিশ ঘন্টা চালালে মনে হয় সমস্যা হবে না।
হ্যাঁ কমেরটাই কম, তিনশো পঞ্চাশ এ।
আচ্ছা, তিনশো পঞ্চাশ এ। আচ্ছা
তো আপনি যারা একটু কম বাজেটে চাচ্ছে তারা আড়াইশো এম্পিয়ারের নিবে, হ্যাঁ কিন্তু এই তিন হাজার চার হাজার আপনারা গ্যারান্টি দিয়ে বলবে, এটা বলবে, কিন্তু এগুলো এটা হচ্ছে কি আপনার হাই ওয়ান কোম্পানির welding machine, high one.
আচ্ছা, আর এটা মডেলটা মানে নাম কি, এটার নাম কি? High one company. আচ্ছা, এটা দিয়ে কি করা যাবে? ওয়েল্ডিং করা যাবে।
হ্যাঁ যত ওয়েল্ডিং এর কাজ আছে সব করতে পারবে।
আচ্ছা, এটার প্রাইস চাচ্ছেন কিরকম?
এটার প্রাইস হচ্ছে গিয়া আমি আপনার জন্য রাখতে পারবো চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
জি,
আচ্ছা, এটা প্রায় চোদ্দ হাজার টাকা। আর টু ফাইভ জিরো মানে দুইশো পঞ্চাশ, এটা কত রাখতেছে?
এটা আপনার গিয়া দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। আর প্রাইসগুলো যেটা বলতেছেন এগুলো কি হান্ড্রেড ফিক্স থাকবে?
না, ইনশাল্লাহ উনি আসলে অবশ্যই ওনারা সম্মান করে দেব। হ্যাঁ, ডিসকাউন্ট আছে, সুপার ডিসকাউন্টে মাল পাবে।
সম্মান করে যাবে। আর প্রতিটারই এক বছরের ফুল গ্যারান্টি।
হ্যাঁ, প্রতিটা এক বছরের গ্যারান্টি পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, পাশাপাশি একটা দেখা যায় চারটা এখানে দেখা যাচ্ছে, এগুলো কি মিগ মেশিন?
এই যে এইগুলো হচ্ছে গিয়া মিগ মেশিন। এটা হচ্ছে গিয়া অরিজিনাল মালয়েশিয়ান ব্র্যান্ডের MIG machine, original Malaysian Wim, W I M, Wim হচ্ছে মালয়েশিয়ান।
হ্যাঁ, original Malaysian
হুম, এইগুলো হচ্ছে গিয়া মালয়েশিয়ান ব্র্যান্ডের মেশিন, মিগ মেশিন।
মিগ মেশিন বলতে কি বোঝায়? মানে
মিগ হচ্ছে গিয়া তার অনেকে আছে ওয়েল্ডিং এর রড ইউজ করে, তো ওনার রড আর ইউজ করতে হবে না, উনি ওয়্যার থাকবে, ওয়্যার বের হবে, অটোমেটিক্যালি ঝালাই হতে থাকবে।
আচ্ছা, ওই যে আমরা যেরকম তাতাল দিয়ে আর কি সার্কিট গুলা ঝালাই দিয়ে যে একটা চিকন গোনা থাকে, কি বলে এটা, রান বলি আমরা, ওই রানটা বেড়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, চিকন গুণাটা, হ্যাঁ এই যে, হ্যাঁ ওই ওই গুণাটাই এই ভিতরে এখানে ফিটিং থাকবে।
আচ্ছা, ওই গোনাটাই।
হ্যাঁ, এটা এক কেজির ওয়েল্ডিং মেশিন, এক কেজির ওয়্যার লাগাবে উনি, এক কেজির ওয়্যার লাগাবে, এখান দিয়ে অটোমেটিক্যালি বের হবে আর ঝালাই হতে থাকবে।
আচ্ছা, এটা মডেল কত? একশো পঁচাশি, মিগ একশো পঁচাশি।
একশো পঁচাশি মালয়েশিয়ান।
এটা প্রাইস চাচ্ছেন কত?
এটা হচ্ছে গিয়া যে ভদ্রলোক নেবে ইনশাল্লাহ ওনার জন্য এটা রাখবো আমি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আর গ্যারান্টি?
এই একটা মাল আছে, এটা ওনার উনি আমার কাছে পাবে হচ্ছে গিয়া মাত্র সাত হাজার টাকা।
এটা সাত হাজার, এমআইজি টু ডাবল জিরো,
এটা সাত হাজার টাকা, দুইশো। এটার মধ্যে মজা হচ্ছে গিয়ে তিনটা, এখানে টিগ হবে, এম এম এ হবে, হ্যাঁ, আর মিগ হবে। এই যে জিরো পয়েন্ট এইট, একের মধ্যে তিন।
মানে একের ভেতর তিন। এটা কি হেভি কাজ করা যাবে?
এটা দিয়েও হেভি কাজ করা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এটা কি?
এটা আর এই যে আরেকটা আছে, এটার প্রাইস চাচ্ছি সাত হাজার টাকা।
এটা প্রাইস চাচ্ছেন কত? সাত হাজার টাকা।
জি
এটা দিয়েও তিনটা কাজ করা যাবে মাত্র সাত হাজার টাকা।
হ্যাঁ, এই
পাশাপাশি আরেকটা ছোট্ট আরেকটা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ডিএসবি, এটাও মালয়েশিয়ান। মালয়েশিয়ান যত মেশিনগুলো দেখবেন ওইগুলো থ্রি প্লাগ থাকে, এরকম থ্রি প্লাগ থাকবে, থ্রি প্লাগ থাকে মালয়েশিয়ান গুলো।
আচ্ছা, এরকম থ্রি লাখ থাকবে মালয়েশিয়ান গুলা, আর নর্মাল গুলা
আর নর্মাল গুলো টু প্লাগ থাকে, যেগুলো চায়না থেকে তৈরি হয়।
টু লাখ থাকে। আচ্ছা,
হ্যাঁ, আর এই একটা মেশিন আপনার
এটার প্রাইস তাহলে কত? এটা ওয়ান ফোর জিরো, যেটা
ওয়ান ফোর জিরো যেটা, এটা হচ্ছে গিয়ে ভাইয়ের কাছ থেকে নয় হাজার টাকা রাখবো।
নয় হাজার টাকা।
আর অল্প কিছুই মাল আছে।
আর অল্প কিছু আছে।
জি জি, এটা হচ্ছে গিয়ে পাঁচ কেজির মিগ মেশিন।
আচ্ছা
পাঁচ কেজির মিগ মেশিন বলতে কি বোঝায়, এটার ওয়েট পাঁচ কেজি না, এটার ভিতরে পাঁচ কেজির একটা কয়েল ফিটিং করতে পারবে।
আচ্ছা, কয়েলটা ফিটিং,
ফিটিং করবে হচ্ছে গিয়ে ঠিক এই জায়গাটাতে, এইখানটায় পাঁচ কেজিও ফিটিং করতে পারবে, এক কেজিও ফিটিং করতে পারবে।
ও ফিটিং করতে পারবে, যার যতটুকু দরকার ক্যাপাসিটি অনুযায়ী কাজ করতে পারবে।
হ্যাঁ, যার যতটুকু দরকার। জি তাই, এটার মধ্যে পাঁচ কেজি হাইয়েস্ট ফিটিং করা যাবে, পাঁচ কেজির ওয়্যার।
আচ্ছা, এটা দিকে ওয়েল্ডিং করা যাবে নাকি শুধু মেগি করা যাবে?
হুম, পাঁচ কেজির এটা দিয়ে মিগ ওয়েল্ডিং দুইটাই। হ্যাঁ, উনি এসএস এর মিগ ওয়্যার লাগায়া এসএস এর ঝালাই করতে পারবে।
দুইটাই করা যাবে। আচ্ছা, এটার নাম কি?
জি,
মডেলটার নাম কি? এটা
এটা হচ্ছে গিয়া আপনার এই মডেলের হচ্ছে এটা লিন্টন আড়াইশো এম্পিয়ারের।
লিন্টন আড়াইশো এম্পিয়ার।
হ্যাঁ,
আচ্ছা, এটা প্রাইস চাচ্ছেন কত?
এটার প্রাইস চাচ্ছে হচ্ছে গিয়া মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। আর এই মেশিনগুলো সম্পূর্ণ সার্ভিস বা ওয়ারেন্টি দিচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন কত দিন?
ভাইজান, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনারা আমার এইখান থেকে সার্ভিস কিনতে কিনলে আপনার বাইরে সার্ভিস করতে যেতে হবে না, আমার নিজের সার্ভিস সেন্টার, আমার এখানেই সার্ভিস করতে পারবেন।
আচ্ছা,
ওনার সার্ভিসের জন্য আমারও বাইরে যেতে হবে না, ইনশাল্লাহ আমার এখানেই কাজগুলো সে করতে পারবে।
মানে আপনি নিজেই কিন্তু এখানে সার্ভিস করে থাকেন নাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এইখানে হয়ে থাকে, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ Full guarantee.
এখানে সম্পূর্ণ সার্ভিসিং আপনাদের সেক্টরটা রয়েছে, এই জন্য আপনি গ্যারান্টিটা দিতে পারতেছেন এক বছরের ফুল গ্যারান্টি। আর যেভাবে মেশিনগুলো খুলে রাখছেন এইভাবে আসলে কি আমাদের ভিউয়ার্সরা যারা কিনতে আসবে তাদেরকে এইভাবে দেখাবেন?
মাশাল্লাহ মাশাল্লাহ, অবশ্যই সে যে কিনবে সে যাতে প্রতারিত না হয় সেজন্য সে অবশ্যই দেখে শুনে বুঝে নিতে পারবে।
আচ্ছা, আমাদের তো বাংলাদেশে অনেক ব্র্যান্ড আছে, উইনার, এই মডেল সেই মডেল, দেখা যায় আপনার মডেলগুলো আমার পছন্দ হয় নাই, আমি আপনার মডেলগুলো নিব না, আমি আমার পছন্দ মতো নিব, উইনার নিতে পারি, যে কোনো মডেল,
আর উইনম্যাক্স ব্র্যান্ডের যে, হ্যাঁ হ্যাঁ যাবতীয় যে কোনো ব্র্যান্ডের মেশিন চাইলে সে ওইগুলো আমার কাছে নিতে পারবে। উনি আমাকে বলবে যে আমার এই ব্র্যান্ডের এই, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে ওই মেশিনগুলো ওই কোম্পানি ওয়ারেন্টি দিলে উনি ওয়ারেন্টি পাবে, ওই কোম্পানি গ্যারান্টি দিলে উনি গ্যারান্টি পাবে।
সেক্ষেত্রেও কি গ্যারান্টি দিবেন?
এখন এটা আমার ইম্পোর্টের মাল, আমি আমার ইম্পোর্টের যে একটা সার্ভিস দিব, এটা তো সবাই সবার ইম্পোর্টের মালের সার্ভিসটা দিবে না, ঠিক কিনা?
আচ্ছা, তা ভিউয়ার্সরা আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করেন, আমি কিন্তু দুইটাই ওই আপনাদেরকে বলেছি, উনি যে ব্র্যান্ডগুলো আনছে উনি নিজস্ব ব্র্যান্ড, উনি কিন্তু হ্যাভি করে তৈরি করেছে ব্র্যান্ডগুলো, উনি নিজে গ্যারান্টি দিতে পারছে এক বছরের ফুল গ্যারান্টি। মানে আপনারা রাফ টাফ ইউজ করেন কোনো সমস্যা নাই, এক বছরের ভিতরে কোনো সমস্যা হবে ভাই কিন্তু সম্পূর্ণ সার্ভিস করে দেবে, কোনো এক টাকাও লাগবে না, ওয়ারেন্টি না, ফুল গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আর যদি আপনারা অন্য কোনো ব্র্যান্ড নিতে চান, যেমন আপনার বাংলাদেশে প্রচুর রকমের ব্র্যান্ড কিন্তু চলে আসে, আসলে কপি এবং অরিজিনাল দুইটাই কিন্তু আছে। আপনারা যদি অন্য কোনো ব্র্যান্ড আপনাদের চয়েস থাকে সেক্ষেত্রে আপনারা নিতে পারেন, সেক্ষেত্রেও যদি ওয়ারেন্টি থাকে ওয়ারেন্টি পাবেন, গ্যারান্টি থাকলে গ্যারান্টি পাবেন। আর যদি ভালো মেশিন চান যে আমি একটা ভালো মেশিন তৈরি করে নিব ভাইয়ের কাছ থেকে, সেই ক্ষেত্রে কি সম্ভব যে আমি একটা ভালো মেশিন তৈরি করে নিব?
হ্যাঁ ইনশাল্লাহ আমার কাছ থেকে সে বানিয়েও মেশিন নিতে পারবে, কারণ যাবতীয় স্পেয়ার পার্টস আমি নিজে এনে থাকি চায়না থেকে সরাসরি। তো আমি আপনার গিয়ে যে কোনো উনি যেটা পছন্দ করবে সেই মডেল অনুযায়ী আমি ওনারে বানিয়ে দিতে পারবো। আর
আচ্ছা, আর এই ধরনের মেশিন যদি নিতে চায় সারা বাংলাদেশ কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে কি নিতে পারবে কিনা?
উনি একদম ঘরে বসে মাল পেয়ে টাকা দিবে। আমার আমাদের এখানে কুরিয়ার সার্ভিস খুব ভালো আছে, আমি ওনাকে ডাইরেক্ট হোম ডেলিভারি দিয়ে দিব, ওনার ঘরে যেয়ে মাল দিবে, উনি টাকা দিয়ে দিবে।
মানে আপনি বলতে চাচ্ছেন এই মেশিনগুলো শুধু অর্ডার করবে, এক টাকাও দেওয়া লাগবে না,
হ্যাঁ, শুধু এক টাকাও দিতে হবে না অগ্রিম, উনি শুধু ফোনে শুধু অর্ডার দিবে, আমি ওনাকে পার্সেল করে দিয়ে দিব।
বিশ্বাসের উপর মানে আপনি পাঠিয়ে দেবেন, সেক্ষেত্রে আপনার গাড়ি ভাড়া খরচ যদি দেখা যায় সে তুললো না, আপনাকে এমনি মিথ্যা কথা বলে একটা অর্ডার করলো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি না, অবশ্যই ডেলিভারি চার্জটা তার দিতে হবে। হ্যাঁ, যদি উনি মাল নিল, উনি যদি মাল পছন্দ না করে, মাল আমারটা আমাকে রিটার্ন দিয়ে দিবে, কোনো সমস্যা নেই। কিন্তু যে লোক নিয়ে যাবে ওনার জন্যই তো ওনার বাসায় নিয়ে গেছে, ওটা তো ওনার পারিশ্রমিক, ওটা তো উনি যদি ওনার পারিশ্রমিকটা না দিলে উনি ঠকলো না, ওনাকে কেন ঠকাবে?
আচ্ছা আচ্ছা
উনি ওনার পারিশ্রমিকের যে চার্জ উনি ওটা দিয়ে দিবে।
আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে আমি সম্পূর্ণ কথা তুলে ধরতে চেষ্টা করেছি আপনাদের। যদি কিছু জানা থাকে ভাইয়ের নাম্বার আছে, নাম্বারের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
সব।
আর কি,
আর সবচেয়ে ইম্পর্টেন্ট এটা হচ্ছে গিয়ে সব বিক্রি তো অবশ্যই করব, কিন্তু কিছু পরামর্শমূলক কথা।
আচ্ছা বলেন।
ঢাকা নবাবপুরে ঢুকতে নিলে অনেক দালালের হেম্পার হতে হয়।
মিডিয়া বলে ভাই, এখন দালাল কেউ বলে না, এখন বলে মিডিয়া বলে।
হ্যাঁ না, ওইটা মিডিয়া বলে আর দালাল বলে, ঢুকলেই সে টানাটানি হেনস্থা শিকার হবে।
আচ্ছা
সে প্রয়োজনে আমাকে ফোন দিবে, ওনাকে আমি নিজে রিসিভ করব। ঢাকা নবাবপুর ডাচ বাংলা ব্যাংকের সাথে একশো আটষট্টি নম্বর holding number, Hasina Yasin market.
আসলে আপনাকে পেয়ে যাবে।
ইনশাআল্লাহ।
তো ভিউয়ার্সরা আজকের জন্য আজকের জন্য এই পর্যন্ত।
নিচতলায় রানিং ফ্লোর দোকান।
নেক্সট আবার কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।